আসসালামু আলাইকুম ব্রাদার এন্ড সিস্টার। ঘুম আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য অনেক বড় একটা গিফট বা অনেক বড় একটা নিয়ামত। যাদের ছয় ঘন্টার নিচে ঘুম হয় ওদের মানে ক্যান্সারের চান্স তিনশো পার্সেন্ট বেড়ে যায়, হার্ট অ্যাটাকের চান্স দুশো পার্সেন্ট বেড়ে যায় এবং আলজাইমার ডিজিজের চান্স পাঁচশো পার্সেন্ট বেড়ে যায়। তো গ্রিনিস ওয়ার্ল্ড রেকর্ডে প্রত্যেকটা কিছুর রেকর্ড আছে, কিন্তু স্লিপিংয়ের কোনো রেকর্ড নেই। আর the person who is not slept এই রেকর্ডটা নেই। এই রেকর্ডটা করার জন্য গ্রিনিস অথরিটি একবার আর একটা প্রজেক্ট ক্রিয়েট করছে এবং অনেক পার্টিসিপেন্ট এখানে অ্যাটেন্ড করছে। অ্যাটেন্ড করার পর তিন থেকে চার দিনের মাথায় ওই প্রজেক্টটা স্টপ করতে বাধ্য হয়েছে, কারণ ওরা দেখতেছে পার্টিসিপেন্টদের মেটাবলিক সিনড্রোমস অনেক আপ হয়ে গেছে, কারো ব্লাড প্রেশার বেড়ে গেছে, কারো কমে গেছে, কারো সুগার লেভেল বেড়ে গেছে। এটা যার সেফটি পয়েন্ট অফ ভিউ ওরা তিন থেকে চার দিনের মাথায় প্রজেক্টটা স্টপ করে দিছে। তো আমরা যখন ঘুম যাই তখন আমাদের রেস্টিং হার্টবিটটা কত জানেন? আমাদের রেস্টিং হার্টবিট হচ্ছে ফর্টি ফাইভ। এর মানে হচ্ছে যে আমাদের হার্ট এক মিনিটে পাঁচচল্লিশ বার পাম্প করে। আর আমরা যখন জেগে থাকি আমাদের হার্টবিট থাকে নাইনটি থেকে নাইনটি ফাইভ। এর মানে আমাদের হার্ট এক মিনিটে নব্বই থেকে পঁচানব্বই বার পাম্পিং করে। এর মানে ভেরি সিম্পল, আমরা যখন ঘুম যাই আমাদের হার্ট রেস্টিং করতেছে, আমাদের ব্লাড ফ্লো কমে যাচ্ছে, ব্লাড প্রেশার কমে যাচ্ছে এবং হার্ট লম্বা সময়ের জন্য কাজ করার জন্য তৈরি হচ্ছে। তো আমাদের ব্রেন কিন্তু দুই পার্সেন্ট বডি ওয়েট কিন্তু twenty percent consuming the body's calories. এর মানে আমরা দিনে যা খাই, খাওয়াটা আমাদের নিউট্রিয়েন্ট ম্যাক্রোনিউট্রিয়েন্ট কনভার্ট হওয়ার পর, এনার্জিতে কনভার্ট হওয়ার পর এইটি পার্সেন্ট আমরা স্টুলের মাধ্যমে মর্নিং ঘুম থেকে ওঠার পর পাস করি। তো ব্রেন যে টোয়েন্টি পার্সেন্ট কনজিউম করতেছে বডি ক্যালোরি, ব্রেন কীভাবে পাস করে? ব্রেন পাস করে এটা ঘুমের মাধ্যমে, ডিপ স্লিপের মাধ্যমে এটা পাস করে। আর ব্রেনের এই জাংটা, স্টুলটার নাম হচ্ছে যে, ব্রেনের জাংটার নাম হচ্ছে যে অ্যামুলেট প্লাক্স। তো অ্যামুলেট প্লাক্সটা ব্রেন নিউরনের মাধ্যমে ঘুমের ভিতরে এটা পাস করে, এটা ক্লিয়ার করে, রিমুভ করে। তো সায়েন্টিস্টরা যখন আলজাইমার ডিজিজদের, আলজাইমার রোগীদের ব্রেন কাট করে টেস্ট করছে, টেস্ট করে দেখতেছে ওদের অ্যামুলেট প্লাক্সটা অনেক হাই, যার কারণে ওদের আলজাইমার ডিজিজটা হয়। মানে যারা sleeping কম যায় ওদের আসলে আলজাইমার ডিজিজ চান্সটা অনেক বেশি থাকে। তো আমাদের লার্জলি sleeping প্যাটার্ন হচ্ছে যে প্রত্যেকের sleeping প্যাটার্ন কোনো টাইপটা ডিফারেন্ট। তো লার্জলি sleeping কোনো টাইপটা তিন ধরনের sleeping, তিন ধরনের। একটা হচ্ছে মর্নিং পার্সন। মর্নিং পার্সন যারা আটটা সাড়ে আটটার দিকে বেড়ে যায় এবং ওরা দশটার দিকে ডিপ স্লিপে চলে যায়। আর একটা হচ্ছে ইভিনিং পার্সন যারা এগারোটা সাড়ে এগারোটার দিকে বেড়ে যায় এবং একটার ভিতরে ওরা ডিপ স্লিপে চলে যায়। আর একটা in between person, in between person হচ্ছে যে দশটা থেকে বারোটার ভিতরে ওরা ডিপ স্লিপে চলে যায়। তো আমাদের শরীরে টোটাল নয়টা জিন আছে, ওরা ডিসাইড করে আমরা কোন পার্সন, আমরা কি মর্নিং পার্সন নাকি আমরা ইভিনিং পার্সন নাকি আমরা ইন বিটুইন পার্সন। তো অস্ট্রেলিয়ার সায়েন্টিস্টরা এই জিনগুলো ব্রেক করার অনেক ট্রাই করছে কিন্তু ওরা পারে নাই। তো আমাদের যে হরমোন তৈরি হয়, আমাদের হরমোন তৈরি হয় কিন্তু আমাদের ডিপ স্লিপের সময় হরমোনগুলো ক্রিয়েট হয়, তৈরি হয়। তো আপনি কোন পার্সন এটা জানার জন্য মর্নিং ইভিনিং কোয়েশ্চেনারিস বলে গুগল করলে, এমইকিউ এমইকিউ বলে আপনি গুগল করলে উনিশটা কোয়েশ্চেন পাবেন। উনিশটা কোয়েশ্চেনের যখন আপনি আনসার করবেন তখন ওরা বলে দেবে আপনি কি মর্নিং পার্সন নাকি আপনি ইভিনিং পার্সন নাকি ইন বিটুইন পার্সন। তো আপনি যে পার্সন, আপনি যদি ওই প্যাটার্নটা ফলো করেন তাহলে আপনি তিন ধরনের উপকার পাবেন। একটা হচ্ছে কি আপনার ইমিউনিটি অনেক স্ট্রং হয়ে যাবে, আপনার sleeping কোয়ালিটি অনেক হাই হয়ে যাবে, আপনার sleeping কোয়ালিটি অনেক ভালো হবে এবং আপনার lifestyle ডিজিজগুলো চান্স অনেক কমে যাবে, আপনার মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে যাবে, সাথে সাথে lifestyle ডিজিজ চান্স অনেক কমে যাবে। Thank you very much.